আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসলে কখনো এরকম কিছু ভাবি নাই যে করব, কিন্তু পাশের বাড়ি এক বড় আপুর বিয়ের দাওয়াত পাইলাম। তো বসে ভাবলাম যে ঠিক আছে, আমি আমার সম্পূর্ণ খাওয়ার প্রসেসটা ভিডিও করব। তো ভিডিও করতে গিয়ে দেখলাম বিশ মিনিট ধরে আমি খাইছি, অভাবনীয় খাওয়া দিছি আমি, প্রচুর খাইছি, খুব ভালো ছিল খাবারের স্বাদ। তো এই বিশ মিনিটের ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে আমি পাঁচ মিনিট করছি ফোর এক্স স্পিডে, আর তারপরে খাওয়া শুরু করলাম। খাবার মেনুতে ছিল ডিম, গরুর মাংস, মুরগির রোস্ট, ছিল সালাদ। রিকোয়েস্ট করে বেশি পরিমাণে সালাদ নিলাম। তারা দিয়েছিল সফট ড্রিঙ্কস, মিনারেল ওয়াটার দিয়েছিল বোতলজাত করা, যেটা খুবই ইউনিক লাগছে আমার কাছে, কখনো দেখি নাই যেভাবে পানির দিকে মানুষ এত নজর দেয়। আর সফট ড্রিঙ্কস সাধারণত আমি খাওয়ার চেষ্টা করি না, যদিও চেষ্টা করতেছি নিরামিষভোজী হওয়ার জন্য, কিন্তু দাওয়াত খাইতে গেলে তো আর মাংসের দিকে চোখ না দিলে তো খাওয়া দাওয়া করা যাবে না, উঠে পড়তে হবে। যাই হোক, চেষ্টা করতেছি যদি নিরামিষভোজী হইতে পারি, যদিও যদিও এটা সম্ভব না, বাংলাদেশ বাঙালি ডায়েটে মাংস ছাড়া, ডিম ছাড়া, মাছ ছাড়া, দুধ ছাড়া পসিবল না। তবুও এখনও পর্যন্ত আমি চেষ্টা করতেছি যে সকালের খাবার এবং রাতের খাবারটায় যেন কোনো রকম মাংস না থাকে, যেন নিরামিষ খাইতে পারি। শুধু দুপুরে এক্সেপশন আপাতত। এবার যদি কন্টিনিউ করতে পারি, আশা করি দুই তিন মাস পরে আমি দুপুরে ওটা অমিট করতে পারবো। আর আজকে খাবারের মেনুতে ছিল দই। আমি দই পছন্দ করি বা করি না আমি জানি না, তবে আমি দইতে হাত দিইনি। আর যেহেতু সফট ড্রিঙ্কস বাদ দিয়েছি, আমি সফট ড্রিঙ্কসটা খাইনি। আমার বউ সেটাকে লুফে নিয়েছে, তার দুইটা বোতল ছিল। আহ, সে খুব খুশি। একটা বোতল খুললো তখনই, আর একটা বললাম যে বাসায় নিয়ে চলো, ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে খাইও। আশপাশে আমার মতো অনেকেই ছিল যারা খাচ্ছিল, কিন্তু আমার বেশি লোকের দিকে তাকানোর আসলে এইভাবে সময় ছিল না। খাইতে হবে, যত দ্রুত সময়ের মধ্যে, যত কম সময়ের মধ্যে বেশি খাওয়া যাইতে পারে সেটাই লাভ, কারণ প্রতিদিন তো আর বিয়ের দাওয়াত পাওয়া যায় না। তো আমি এখানে গিয়েছিলাম, আমার আম্মু, সাথে আমার বউ ছিল, আমার একটা আপু ছিল, আমার দুইটা আপুর একটা আপু ছিল এখানে, আর ছিল আমার দুইটা ভাগ্নি, পাশের বাড়ি ভাবি ছিল। ভাবির সঙ্গে আমার চোখাচোখি হয়েছিল, ভিডিওর একটা পর্যায়ে আছে। <laughs> ওভারঅল সব ঠিক ছিল, যদিও এই পাঁচ মিনিট ধরে ব্যাকগ্রাউন্ড ভয়েস দিয়ে গিয়ে আমি নিজেই বোরিং ফিল করতেছি। আশা করতেছি না এতক্ষণ পর্যন্ত কেউ দেখবেন আপনারা। যদি এখনও পর্যন্ত কেউ থেকে থাকেন তাহলে জানি না তাকে আপনাকে আপনাকে কীভাবে ধন্যবাদ দিব। এটা আমার প্রথম রিয়াকশন ভিডিও, ভাবতেছি রিয়াকশন ভিডিও করব। তো নিজের একটা ভিডিও দিয়ে রিয়াকশন ভিডিও শুরু করলাম। আশা করতেছি এরপর থেকে আমি রিয়াকশন ভিডিও করব হচ্ছে আপনার ইংলিশ, স্প্যানিশ, ফ্রান্স, জার্মান যে মুভি টিভি সিরিজগুলো আমি দেখি সেইগুলো নিয়ে আমি করব। দেখি কি হয়। আসলে আমি অনেক মুভি দেখি বা সিরিজ দেখি, অনেককেই সাজেস্ট করি, কিন্তু তারা ওইভাবে বলে যে না, এত সময় নেই আমাদের অফিসের জীবনে, আমাদের এই সময়টুকু বের করা সম্ভব না। বেশিরভাগই বন্ধু আর আমি প্রচুর অডিও বুক শুনি, যদিও বই পড়া বা আমার রিডিং স্কিলস বা রাইটিং স্কিলস ভালো না। আমি টুকটাক কথা যেটুকু বলতে পারি সেটুকু হচ্ছে যে মাদার ল্যাঙ্গুয়েজ বলে। যদি আমাকে বলা হয় যে তুমি একটু পড়ে শোনাও বা লিখে দেখাও, আমার দ্বারা সম্ভব না। হাতের লেখা নিজেই পড়তে পারি না আমি, এটা আমার নিজের হাতের লেখাই পড়তে পারি না। আর হচ্ছে পড়তে দিলে তো অডিয়েন্স বুঝতে পারবে না আমি কী পড়তেছি। তাই ভাবলাম রিয়াকশন ভিডিও বানাই, বসে বসে নিজের বক্তব্য দিব আর নিজের দেখার সময়টাকে এনজয় করব। আর যদি আমার বন্ধুদেরকে নিজের ভিডিও দেখাই বলতে পারি যে দোস্ত দেখ এই শটটা খুব ভালো ছিল, এই মুভির এই অ্যাকশনটা খুব ভালো লাগছে, এই হিরোটাকে আমার খুব ভালো লাগে। বউয়ের কারণে কোনো হিরোইনের কথা বলতে পারলাম না, কারণ বউ আমাকে খেয়ে ফেলবে এই ভিডিওটা পোস্ট করার পরপরই যে আপনি এগুলো বলছেন কেন। বউয়ের কারণে আমার প্রেম করা হচ্ছে না আপাতত। তো যেহেতু অফিস টাইমের বাইরে আর করার মতো কিছুই নেই, তাই আপাতত রিয়াকশন ভিডিও দিব। আশা করতেছি আপনাদের পাশে পাবো। এখনও পর্যন্ত যদি কেউ শুনে থাকেন তাহলে খুব ভালো। যাই হোক, পাঁচ মিনিট শেষ, আপাতত অডিও বন্ধ করতে হবে। Thank you so much এই পর্যন্ত দেখার জন্য। আশা করতেছি খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে।